Mission Job কতটা ভালো লাগছে?
স্যার অনেকটা ভালো লাগছে। আমি যেদিনকে প্রথম দিন এসেছিলাম অনেকটা নার্ভাস হয়ে গেছিলাম, কিন্তু samir sir এর সঙ্গে কথা বলে মানে দ্বিতীয় যেদিন দ্বিতীয় দিন যেদিন আসলাম সেদিন samir sir এর সঙ্গে কথা বলে আমার অনেকটা ভালো লেগেছে।
The most expert সত্যি খুব সুন্দরভাবে বলেছে, চটপট ভাবে কথা বলতে পারছে। আচ্ছা, samir sir এর ক্লাস কেমন লাগে?
samir sir এর ক্লাস অনেকটা ভালো লাগে। মানে এখানে আগে ম্যাথ বুঝতে পারতাম না, কিন্তু এখানে এসে চেষ্টা করছি করার, অনেকটা ভালো লাগে samir sir এর ক্লাস।
মেয়েটি যে বলছে যে ম্যাথ বুঝতে পারতো না আগে, এখন ভালো লাগছে, মনে হচ্ছে নিশ্চয় সফলতা আসবে।
হ্যাঁ স্যার, চেষ্টা করলে নিশ্চয়ই আসবে সফলতা।
Okay, that just fight for you. গিয়ে বসো তুমি তোমার আসনে।